আসসালামু আলাইকুম, কুয়েত বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব, বাংলাদেশ দূতাবাসে চব্বিশ ঘন্টা হটলাইন সেবা চালু করল কুয়েত। কুয়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের দূতাবাস কর্তৃক প্রদানকৃত সেবাসমূহ অধিকতর সহজীকরণের লক্ষ্যে বিভিন্ন বিষয়ে পরামর্শের জন্য সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টার জন্য পৃথক পৃথক হটলাইন সেবা চালু করেছে বাংলাদেশ দূতাবাস কুয়েত। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে ছয়টি ফোন নাম্বার প্রকাশ করেন কাউন্সিলর ও দূতাবাস প্রধান মোহাম্মদ মনিরুজ্জামান। শুক্রবার ছাড়া সপ্তাহে ছয় দিন অফিস চলাকালে কুয়েত সময় সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত সরাসরি মোবাইল, ইমো ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই নম্বরগুলোর মাধ্যমে দূতাবাস কর্মীদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন প্রবাসীরা। এই নম্বরগুলোতে আকামা, বেতন, মৃতদেহ দেশে প্রেরণ, ক্ষতিপূরণ, সার্ভিস বেনিফিট ও ভিসা সত্যায়ন এবং ড্রাইভিং লাইসেন্স সত্যায়ন, নাম সংশোধন, একাডেমিক সার্টিফিকেট, রিলেশন সনদ সত্যায়নের মতো বিভিন্ন সেবা নিয়ে কথা বলা যাবে। এছাড়া বিভিন্ন প্রত্যয়নপত্র ও জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, ট্রাভেল পারমিট ও বিদেশি নাগরিকদের জন্য ভিসা ইস্যু সংক্রান্ত বিষয়েও কথা বলতে পারবেন প্রবাসীরা। এছাড়া মৃত্যু দুর্ঘটনা ও অতি জরুরি বিষয়ে দূতাবাসের হটলাইনে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা চালু থাকবে একটি নম্বর। দূতাবাসের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে কুয়েত প্রবাসীরা। তারা বলেছেন, আগে কোনো বিষয়ে জানতে হলে দূতাবাসে যেতে হতো। কুয়েত সিটি থেকে দূরবর্তী অঞ্চলে অবস্থানরত প্রবাসীদের জন্য বিভিন্ন তথ্য নিতে অনেক ভোগান্তি পোহাতে হতো। এখন ফোন করেই পাবেন সেই সেবা। এই সেবা সবসময় চালু রাখার দাবিও জানান প্রবাসীরা। শ্রমিক সংক্রান্ত সমস্যাদি যেমন আকামা, বেতন, মৃতদেহ দেশে প্রেরণ, ক্ষতিপূরণ ইত্যাদি জানানোর জন্য নির্ধারিত নম্বর নয় নয় পাঁচ তিন ছয় সাত চার তিন অথবা নয় চার চার দুই নয় সাত চার চার, কনস্যুলার সেবার জন্য ছয় ছয় পাঁচ এক ছয় চার জিরো চার, পাসপোর্ট ও ট্রাভেল পারমিটের জন্য পাঁচ শূন্য আট নয় পাঁচ এক ছয় এক অথবা নয় আট সাত চার সাত আট তিন সাত নম্বর এবং মৃত্যু অথবা দুর্ঘটনার মতো অতি জরুরি বিষয়ে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টায় চালু থাকবে ছয় নয় নয় দুই শূন্য শূন্য এক তিন নম্বরটি।